আসসালামু আলাইকুম। শেষ রক্ষা হলো না সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের। সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদের কথা উল্লেখ করতে আমাদের সামনে যে দৃশ্যটি ভেসে ওঠে সেটি হলো সংসদে কেমন হাস্যোজ্জ্বল রসিকতা করে মাতিয়ে রাখতেন। তিনি কোনো অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে যোগদান করলে সেখানে যে ভঙ্গিতে কথা বলতেন, আঞ্চলিক ভাষায় কথা বলতেন, যে রসিকতা উপস্থাপন করতেন, তার দিকে সকলে মনোযোগ সহকারে তাকিয়ে থাকত, তার প্রত্যেকটি কথা সকলে মনোযোগ সহকারে শুনত। আমাদের বাংলাদেশে একটি কথা প্রচলন আছে, যদি 10 জন ক্লিন ইমেজের রাজনীতিবিদের নামে তালিকা করা হয়, সেখানে স্থান পাবেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। তার নিজ এলাকা ব্যাপক জনপ্রিয় ব্যক্তি আব্দুল হামিদ। যারা তার এলাকা ভ্রমণ করেছেন, আমরা যারা ভ্রমণ করেছি দেখেছি যে সেখানে তিনি কি পরিমাণের উন্নয়ন ঘটিয়েছেন, তার উসিল্লা ওই এলাকায় কি পরিমাণের উন্নয়ন ঘটেছে, সেই এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটেছে। আঞ্চলিক রাজনীতিতেও তিনি ব্যাপক জনপ্রিয় এবং অনেক বিতর্কের ঊর্ধ্বে। এদিকে একজন রাষ্ট্রপতি সর্বদা আইনের ঊর্ধ্বে, কিন্তু এই রাষ্ট্রপতির বিরুদ্ধেই এবার মামলা দেওয়া হলো। এই মামলা নিয়ে ব্যাপক মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কারণ হলো, আওয়ামী লীগ সরকারের পতনের পরে 5 মাস অতিবাহিত হওয়ার পরে এখন কেন আব্দুল হামিদের নামে মামলা দেওয়া হবে, এই নিয়ে ব্যাপক প্রশ্ন উঠছে। এই নিয়ে জনমনে যে মিশ্র প্রতিক্রিয়া, যে মন্তব্য, সেগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করব। তার আগে তার বিরুদ্ধে কি মামলাটি হয়েছে, কিসের ভিত্তিতে মামলাটি হয়েছে সেটি উল্লেখ করছি। বৈষম্য বিরোধী আন্দোলনে হামলা ও গুলি করার ঘটনা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে কিশোরগঞ্জে একটি মামলা হয়েছে। গতকাল মঙ্গলবার বিকেলে কিশোরগঞ্জ সদর মডেল থানায় এ মামলা হয়। মামলার বাদী তহমুল ইসলাম ওরফে মাজহারুল কিশোরগঞ্জ সদরের উত্তর লতিবাবাদ এলাকার আবু তাহের ভুইয়ার ছেলে। আন্দোলনের সময় তিনি আহত হয়েছিল বলে এজাহারে দাবি করেন। এ মামলায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে 3 নম্বর আসামি করা হয়েছে। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে 1 নম্বর আসামি করা হয়েছে। এছাড়া এ মামলায় শেখ পরিবারের অনেকের নাম রয়েছে। আমরা যারা হাওর ভ্রমণ করেছি, যারা জানতে চেয়েছি আব্দুল হামিদ সম্পর্কে, আমরা যতটুকু সেখান থেকে জানতে পেরেছি ততটুকু হলো তার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে এবং যারা তার বিরোধী দলে রয়েছে, অর্থাৎ আওয়ামী লীগের বিরোধিতা যারা করেন, অন্যান্য রাজনৈতিক দলের সমর্থক যারা রয়েছেন, তারাও কিন্তু আব্দুল হামিদ নিয়ে কোনো বাজে মন্তব্য করেন না। তারাও বলেন একজন অনন্য ব্যক্তি সম্পন্ন ব্যক্তি হলেন আব্দুল হামিদ। কিন্তু তার বিরুদ্ধে এখন ওই এলাকায় মামলা দেওয়া হয়েছে।
আমাদের বাংলাদেশে যথাযথ মামলা হওয়ার রেকর্ড রয়েছে ব্যাপক আকারে, তারই একটি দৃষ্টান্ত উদাহরণ হতে যাচ্ছে এই মামলাটি। এটি আমার কাছে মনে হচ্ছে, যেহেতু তার বিরুদ্ধে ইতিপূর্বে আমরা কোনো রকম অভিযোগ পাইনি, তার বিরুদ্ধে দুর্নীতি, তার বিরুদ্ধে দখলবাজি বা অপব্যবহার ক্ষমতার এরকম কোনো অভিযোগ ইতিপূর্বে আমরা পাইনি। তিনি সবসময় কিশোরগঞ্জে রাজনীতি করেছেন। তার একজন বড় প্রতিপক্ষ হল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান। ফজলুর রহমানের মুখ থেকেও আমরা কখনো কোনোদিন আব্দুল হামিদের বিরুদ্ধে কথা শুনিনি, আব্দুল হামিদকে ছোট করে কথা বলতে কোনোদিন শুনিনি। এই সংবাদের কমেন্ট বক্সে যারা মন্তব্য করেছেন, সেই মন্তব্য থেকে কিছু মন্তব্য আপনাদেরকে আমি পড়ে শোনাতে চাই। জান্নাতুল বুশরা নামে একজন লিখেছেন, শেখ হাসিনা পরিবারে কাউকে গ্রেপ্তার করতে পারেনি, আর এরা নাকি আইনের ঊর্ধ্বে রাষ্ট্রপতিকে গ্রেপ্তার করার স্বপ্ন দেখে। আরেকজন মন্তব্য করেছেন মোহাম্মদ আয়ান, ঐতিহাসিক সিদ্ধান্ত, গ্রেপ্তার করা হোক। তারপর আরেকজন মন্তব্য করেছেন, এই দেশের রাজনীতির নামই প্রতিহিংসা, এইভাবেই চলবে প্রতিহিংসা, কোনোদিন শেষ হবে না, কোনোদিন উন্নতি হবে না। তিনি আক্ষেপ নিয়ে কথাগুলা বলছেন। আরও একজন মন্তব্য করেছেন, তিনি বলছেন, এজাহার পরে যা বুঝলাম তা হচ্ছে গতানুগতিক মামলা, কোনো সুফল আসবে না। কেউ কেউ বলছেন মামলা বাণিজ্য চলছে, কেউ কেউ বলছেন প্রতিহিংসার শিকার হচ্ছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এই কয়েকটি মন্তব্য পরে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না এখানে কি পরিমাণে আব্দুল হামিদের পক্ষে মানুষ মন্তব্য করেছে। বেশিরভাগ মন্তব্যতেই মনে হয়েছে যে এটি প্রতিহিংসামূলক মামলা। দেখা যাক এই মামলার ফলাফল কি হয়, এটি কি মিথ্যা প্রমাণিত হয় কিনা, নাকি তার কারণে আব্দুল হামিদকে গ্রেপ্তার করা হতে পারে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।